Akishki Shani Abangar Pani Abanike Anar
তো hey guys, welcome to my channel যুব পাঁচশো পঁচাত্তর নিয়ে আজকে আমরা কারেন্টের পোল আনতে যাচ্ছি। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোপুরি দেখবেন তাহলে বুঝতে পারবেন। সকাল দশটার দিকে রওনা দিয়েছি, তো ফাইনালি এগারোটা পাঁচপান্নতে এসে পৌঁছিলাম। কারেন্টের পোল কিভাবে ট্রলির ওপরে উঠাবে তা আমি প্রথমে অবাক ছিলাম যে কিভাবে উঠাবে। তো বেশ এখানে আম টাম খাচ্ছে, সব আরাম নিচ্ছে। তো বেশ ভুটভুটিতে চারটা পোল লোডিং করেছে।
Akishki Shani Abangar Pani Abanike Anar.
তো দেখতেই পাচ্ছ কিভাবে লোডিং দিচ্ছে, সবাই মিলে একই সঙ্গে গান গেয়ে লোডিং করছে। তো ওদের গানটা শুনতে বেশ ভালোই লাগছে। তো আপনারা দেখুন পুরোপুরিভাবে কিভাবে ট্রলিতে লোডিং দিবে। তো হে চাচা বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। বেশ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য মাঝে মধ্যে ফাস্ট করে দিচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো দেখো তারা খেলে খেলে কিভাবে উঠাচ্ছে। তো বেশ আজকে অনেকটাই গরম পড়েছিল, তার কারণে মানে কিছুক্ষণ পর পর রেস্ট নিচ্ছে, তারপরে কাজ করছে। প্রথমে পোলটা কিভাবে উঠাচ্ছে তাহলে দেখুন, পুরোপুরি দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আমি তো প্রথমে অবাক ছিলাম। তো বেশ এই যে ভাই পেপসি নিয়ে চলে এসছে, গরমের মধ্যে পেপসি নিয়ে এসছে, তো তার কাছে পেপসি খাবো। তো সবাই মিলে খাচ্ছে দেখেন। পেপসি নিয়ে কিন্তু ঠিক টাইমের মধ্যে পৌঁছে গেছে। সেই গরমের মধ্যে পেপসি খাইতে এত মজা লাগবে এখন। তো বেশ পাঁচ টাকার দুইটা করে দিচ্ছে। তো আমরা ফাইনালি আমরা নিলাম। এই যে ভাইগুলো লোড করছে তারাও নিচ্ছে। তো জিজ্ঞাসা করছে তুই পড়াশোনা করিস না? তো বলছে যে আমি পড়াশোনা করছি, তো ফাঁকা টাইমে আমি পেপসির ব্যবসা করছি। তো বেশ সবাই সাবা দিল যে ছেলেটা ভালোই কাজ করছে। এই গরমের মধ্যে আপনাদেরকে কেমন লাগে পেপসি খেতে কমেন্টে অবশ্যই বলবেন। তো একটা পোল লোডিং করতে অনেকক্ষণ করে টাইম লেগে যাচ্ছে, নাই নাই করে পনেরো বিশ মিনিট করে লেগে যাচ্ছে। তো বেশ তাদের খুব কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকটাই লোড। এক একটা পোলের ওজন হচ্ছে সাত কুইন্টাল আট কুইন্টাল করে ওজন। এই গরমের মধ্যে তারা কি পরিশ্রম করছে সেটা দেখতেই পাচ্ছেন। তো বেশ একটা লোডিং হয়ে গেছে, তো আর একটা নিয়ে আসছে। তো কিভাবে নিয়ে আসছে দেখেন, তো বেশ দেখতে পাচ্ছেন। তারপরে ভাবলাম যে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাই যে কি দেখেন কিভাবে লোডিং করছে। তো বেশ দেখতে পাচ্ছেন, তো পিছন দিকে মানে বেশি ওভার হয়ে যাচ্ছে, তো সামনের দিকে ইঞ্জিনকে চেনে দিচ্ছে, এতটা লোড বেশ ভারী অনেকটাই। তো ভাবছিল দশটা নিয়ে যাবে, দশটা নিয়ে যেতে পারা যাবে না, বেশ বেশি ওভারলোড হয়ে যাবে। তো তার কারণে মানে দেখতে পাচ্ছেন পাল্টি দিয়ে রেখে দিচ্ছে। আর ওই যে হাত গাড়িটাতে কিভাবে লোডিং দিচ্ছে দেখেন। তো হে ভিউয়ার্স, আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এবার তিন নম্বর পোলটা লোডিং দিচ্ছে। তো হে গাইস, আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না, খুব কষ্ট করে কিন্তু ভিডিও বানাচ্ছি। এবার চার নম্বর পোলটা নিয়ে আসলো।
এর আগের ভিডিওটা বানিয়েছিলাম, তো বেশ লোকজন ভালোই দেখেছিল তালপানির তালের ভিডিও, বেশ ফানি ভিডিও ছিল। তো আপনি যদি না দেখে থাকেন তো অবশ্যই এই ভিডিওটা দেখবেন। ফাইনালি টেনশন লাগছে যে আটটা পোল কিভাবে নিয়ে যাব, তো ট্রলি তো চেড়ে যাচ্ছে, তবুও মানে টেনশন লাগছে যে রাস্তা তো অনেকটাই খারাপ আছে আমাদের দিকে যেতে, বেশ অনেকটাই রোদ ছিল, তার কারণে আমি ট্রাক্টরের উপরে বসে ভিডিও বানাচ্ছি। ভাইটাকে দেখতে পাচ্ছ কিভাবে নিচ থেকে একাই চেড়ে পোলটাকে পাল্টি দিয়ে দিল। তো বেশ ছয়টা পোল লোড হয়ে গেছে, তা ফাইনালি আর দুইটা পোল লোড দিবে, তারপরে আমরা রওনা দেব। এটা ছয় নম্বর পোল। পোল লোড করছে, ভাইগুলোকে জিজ্ঞাসা করছে আপনাদেরকে কতগুলো করে পয়সা দিচ্ছে একদিনে, তো বলছে পাঁচশো। তো বেশ রেট খুব কম এই এই ভারী কাজে, তো বেশ রিস্কও আছে অনেক। আপনারা তো দেখতে পাচ্ছেন কি রিস্ক এই কাজে, একটু উলট পালট হলে হাতের কি অবস্থা হবে সেটা বলতে পারছি না। ফাইনালি তো পুরোপুরি পোলগুলো লোড করা হয়ে গেল। তো বেশ আটটা পোল লোড হয়ে গেছে, বাধাবাধির কাজ চলছে। রাস্তা খারাপ হওয়ার কারণে ভাইগুলোকে বলছি ভালো করে বেঁধে দাও, তো রাস্তা খুব আমাদের দিকে রাস্তা উঁচু নিচু হয়ে আছে, অনেক দিন থেকে রাস্তা কাজ হচ্ছে না, রাস্তা অনেকটাই খারাপ হয়ে আছে। তো বেশ ভালোইভাবে বাঁধছে, তো ফাইনালি বাঁধা হয়ে গেল। তো হেই গাইস, সব কিছু কাজ কমপ্লিট হলো, পোল উঠাও কমপ্লিট হলো। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।